এই কুরুক্ষেত্র যুদ্ধে আপনারা যেসব যোদ্ধাকে দেখেছেন তাদের থেকেও বড় বড় যোদ্ধা ছিল, কিন্তু ইচ্ছে করে যুদ্ধে যোগদান করেনি। যেমন বলরাম, বিদুর। বিদুরও অনেক বড় যোদ্ধা ছিলেন, কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেননি। এই যে কুরুক্ষেত্র যুদ্ধ যখন শুরু হবার সময় চলে এলো যে এবারে কুরুক্ষেত্র যুদ্ধ হবে, আপনারা ভাববেন না, জানবেন, কেউ জানতো না যে ফলাফল কি হবে। 7 জন জানতো ফলাফল কি হবে, একজন আধজন নয়, 7 জন জানতো যে কুরুক্ষেত্র যুদ্ধের ফল কি হবে। কে কে? 1 নম্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি জানতেন যুদ্ধ তো হচ্ছেই, যুদ্ধের ফল কি হবে তিনি জানতেন। 2 নম্বর ব্যাসদেব, তিনিও জানতেন যুদ্ধের ফল কি হবে। বিদুর 3 নম্বর, তিনিও জানতেন যুদ্ধের ফল কি হবে। ভীষ্ম 4 নম্বর, তিনিও জানতেন যুদ্ধের ফল কি হবে। দ্রোণাচার্য 5 নম্বর, তিনিও জানতেন যুদ্ধের ফল কি হবে। 6 নম্বর কৃপাচার্য, তিনিও জানতেন যুদ্ধের ফল কি হবে। আরেকজন জানতেন, কে জানেন? এই নামটা মাথায় কারোর আসবেই না চট করে। আরেকজন জানতেন যুদ্ধের ফল কি হবে। কৌরবরা হারতে চলেছে, পাণ্ডবরা জিততে চলেছে, এই খবর আরেকজন জানতো, কে জানেন? সহদেব। সহদেব ত্রিকালদর্শী ছিলেন, তিনি সব জানতেন আগের থেকে কি হতে চলেছে। যখন যুদ্ধ ঘোষণা হয়ে গেল যে যুদ্ধ হবে, সহদেব ছুটতে ছুটতে আসছেন চার ভাইয়ের কাছে। চার ভাই দাঁড়িয়ে আছে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, চারজন দাঁড়িয়ে আছে। সহদেব ছুটতে ছুটতে আসছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধের ফল কি হবে জানানোর জন্য। এরা অপেক্ষা করছে সহদেব এসে আমাদের ফল বলে দেবে। রাস্তায় দাঁড়িয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, দাঁড়াও সহদেব, তুমি যে কথাটা বলতে যাচ্ছ সে কথাটা বলবে না, যে কথাটা বলতে যাচ্ছ এ কথা বলবে না। আমি জানি তোমার বলার জন্য মন লুসফুস করছে, কিন্তু তুমি বলবে না, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। এই কথা যদি যুদ্ধের আগে, যুদ্ধের ফলাফলের আগে তুমি কারুকে বলে দাও, তৎক্ষণাৎ তোমার মৃত্যু হবে। ভয়ে সহদেব এই কথাটা কারো কেউ বলেনি, কিন্তু সে জানতো যুদ্ধের ফল কি হবে। যুদ্ধের ফল আপনারা দেখলেন কি হলো। যেদিকে ভগবান শ্রীকৃষ্ণ থাকে তাদেরকে হারাতে কেউ পারে? পারে না। ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছা করলে এই 18 দিন যুদ্ধটা হতেই দিতেন না, অনেক আগে শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি ক্ষমতার অপব্যবহার করেননি। তিনি শিক্ষা দিয়েছেন। রাজনীতি শিখলো কোথায়? এখনকার মানুষ রাজনীতি জানে? এখন রাজনীতির সৃষ্টি কোথায় জানেন? ওই মহাভারত থেকে।
মহাভারতে যেসব রাজনীতি রাজনীতি মানে আমরা সবাই জানি রাজার নীতি, ভুল। এখানে ধরুন এক নেতা আছে রাজা, আমি যা বলবো তাই হবে, রং ডিসিশন, এটাতেই সে মরবে। রাজনীতি মানে রাজার নীতি নয়, রাজনীতি মানে হচ্ছে নীতির রাজা। যিনি নীতির রাজা, নিয়ম নীতি মেনে চলবেন তিনি, সেটাই হচ্ছে রাজনীতি। ভগবান শ্রীকৃষ্ণ পদের অপব্যবহার করেননি। পদের যদি অপব্যবহার করতে হয়, আপনারা তো দেখছেন অপব্যবহার করে কি হয় এখন। পদের অপব্যবহার ভগবান শ্রীকৃষ্ণ একদিনও করেননি, শুধু একদিন করেছেন। কবে জানেন? পদের অপব্যবহার গোটা মহাভারতের যুগে একদিনই করেছেন। কবে? ওই যেদিনে ব্রহ্মাস্ত্র মেরেছিল অশ্বত্থামা, গর্ভে পরীক্ষিত মারা গেছিল, সে পরীক্ষিতকে বাঁচিয়ে দিয়েছিলেন। এই একটি অপব্যবহার ছাড়া আর কোনো অপব্যবহার তিনি করেননি। তিনি আরেকটা অপব্যবহার করতে পারতেন, তাও করেননি। কাকে? অভিমন্যুকে বাঁচানোর দিনে। যেদিন অভিমন্যু বধ হয় সেই দিন ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছা করলে পদের অপব্যবহার করতে পারতেন, কিন্তু করেননি। অনেকগুলো কারণ আছে, অভিমন্যু মরা খুব জরুরি ছিল। আপনারা বলতে পারেন যার মামা ভগবান শ্রীকৃষ্ণ, তার ভাগ্নে 16 বছর বয়সে মরে গেল, এটাকে মেনে নেওয়া যায়? ভগবান শ্রীকৃষ্ণ মানলেন কি করে এটা? এর পেছনেও যুক্তি আছে, কারণ আছে। দুটো কারণ, বড় বড় কারণ দুটো। কি কি? এক নম্বর কারণ হচ্ছে, যখন যুদ্ধ ঘোষণা হয়ে গেল, যুদ্ধ হবে সবাই জানে, ঠিক তার 16 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ তো প্রথম থেকেই জানেন যুদ্ধ হবে। 16 বছর আগে চলেছিলেন চন্দ্রদেবের কাছে। চন্দ্রদেবকে বলেছিলেন, চন্দ্রদেব, আমি জানি এই স্বর্গের মধ্যে সবচেয়ে বড় যোদ্ধা হচ্ছে তোমার পুত্র, তোমার পুত্রটাকে আমায় দাও। কেন না, আগামী দিনে অনেক বড় একটা যুদ্ধ আসতে চলেছে, তোমার পুত্রের যোগদান করা খুব জরুরি। এই কথা শুনে চন্দ্রদেব বললেন, প্রভু, আমি আমার ছেলেকে ছেড়ে থাকতে পারি না, আমি দেবো না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, চন্দ্র, আমাকে দিতেই হবে। ঠিক আছে, আপনি যখন চাইছেন আমি 16 বছরের জন্য দেবো। 16 বছর একদিন হয়ে গেলে সে যেন আমার কাছে ফিরে আসে। এই জন্য অভিমন্যুর মৃত্যু খুব জরুরি ছিল, এক নম্বর কারণ। আরেকটা কারণ আছে, দু নম্বর কারণটা হলো, পাপের ভাণ্ড পূর্ণ না হলে তার বিনাশ হয় না। পাপের ভাণ্ড যতক্ষণ না পূর্ণ হবে ততক্ষণ তার বিনাশ হয় না। এই অভিমন্যু যেদিন বধ হলো সেদিন পাপের ভাণ্ডটা পূর্ণ হয়ে গেল। দুর্যোধনের পাপের ভাণ্ড পূর্ণ হয়ে গেল। ভালো করে লক্ষ্য করে দেখবেন, কুরুক্ষেত্র যুদ্ধ যদি দেখেন, এই অভিমন্যু যতদিন ছিল বেঁচে ততদিন কিন্তু বেশিরভাগ দিন কৌরবরা জয়লাভ করছিল। যেদিন অভিমন্যু বধ হয়েছে তার পরের দিন থেকে কিন্তু বাজি পাল্টে গেল।
তারপরের দিন থেকে পাণ্ডবদের জয়, কৌরবদের পরাজয় শুরু হয়ে গেল। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হলো। ফলাফল তো আপনারা জানেন কি, কুরুক্ষেত্র যুদ্ধের শেষে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ ভাইকে নিয়ে গেলেন এক জায়গায়, একটা পাঁচ মাথার মোড় আছে, সেখানে নিয়ে গেলেন। দেখবেন আমাদের পাড়াগ্রামে থাকে না তিন মাথার মোড়, চার মাথার মোড়, ঠিক পাঁচ মাথার মোড় আছে একটা। হস্তিনাপুর যদি কেউ যান গেলে দেখবেন পাঁচ মাথার মোড় আছে, সেখানে নিয়ে গেলেন। এখানেও আছে আমাদের কলকাতায় শ্যামবাজার একটা পাঁচ মাথার মোড় আছে। যাই হোক, তো পাঁচ মাথার মোড়ে নিয়ে গেলেন আর বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রভু, এই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির এক কাজ করো, তোমাদেরকে একটা কাজ করতে হবে। কি কাজ? কাজ কি? কাজ হচ্ছে আগামী কলিকালের মানুষকে শিক্ষা দিতে হবে। কেন না আগামী কলিকালের মানুষ সব উল্টাপাল্টা করবে, জানে এই রাস্তাটাই সঠিক পথ, এই রাস্তায় যাবে না, বেঠিক পথে যাবে। তাহলে কলিকালের মানুষকে শিক্ষা দেওয়া খুব জরুরি। এই জন্য তোমাদেরকে পাঁচজনকে পাঁচ দিকে যেতে হবে। প্রভু, এত বড় একটা যুদ্ধে আমরা জয়লাভ করলাম, এখন আবার পরীক্ষা কিসের? এত বড় একটা যুদ্ধ হলো, এই যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করলো। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কে তোমায় বললো এত বড় বাজে কথা? কোনটা বাজে কথা প্রভু? এই যে কুরুক্ষেত্র যুদ্ধে আমরা জয়লাভ করলাম, কে বলেছে তোমাকে? কে বলেছে কুরুক্ষেত্র যুদ্ধ ধর্মযুদ্ধ? এত বড় অধর্মযুদ্ধ আজ পর্যন্ত পৃথিবীতে কোনোদিন হয়নি। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে যুধিষ্ঠির বলেন, প্রভু, কুরুক্ষেত্র যুদ্ধ অধর্মযুদ্ধ? নিশ্চয়ই। কুরুক্ষেত্র যুদ্ধ যদি ধর্মযুদ্ধ হতো, ভীষ্মের শরশয্যা হতো। কুরুক্ষেত্র যুদ্ধ যদি ধর্মযুদ্ধ হতো, দ্রোণাচার্য বধ হতো। কুরুক্ষেত্র যুদ্ধ যদি ধর্মযুদ্ধ হতো, কর্ণবধ হতো। কুরুক্ষেত্র যুদ্ধ যদি ধর্মযুদ্ধ হতো, অভিমন্যুবধ হতো। না, এত বড় অধর্মযুদ্ধ আজ পর্যন্ত পৃথিবীতে কোনোদিন হয়নি। কিন্তু আমরা তবু তাকে ধর্মযুদ্ধ বলি। কেন জানেন? এই যুদ্ধে ধর্মের জয় হয়েছিল বলেই আমরা বলি ধর্মযুদ্ধ। কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরিত্রাণ সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি তিনটি কারণে পৃথিবীতে আসি। এক নম্বর পরিত্রাণ সাধুনাং, সাধুদের পরিত্রাণ করার জন্য। সাধুরা যখন বিপদে পড়ে তাদের বাঁচাবার জন্য আমি আসি। বিনাশায় চ দুষ্কৃতং, দুষ্কৃতী যারা তাদের বিনাশ করার জন্য আসি। আর ধর্ম সংস্থাপনার্থায়, যখন দেখি ধর্মের বিনাশ হতে চলেছে তখন ধর্মকে রক্ষা করার জন্য আমি আসি। এই জন্যে এটাকে আমরা সবাই ধর্মযুদ্ধ বলি। আরেকটা কথা কি বললে, এই কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করেছে। কে বলেছে এত বড় বাজে কথা? কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করেনি। ভালো করে মনে করে দেখো, তোমার বিপক্ষে কে কে যুদ্ধ করছিল জানো? ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন। এই বড় বড় যোদ্ধা থেকে হারানোর ক্ষমতা ত্রিজগতে কারণ নেই।
আমি ছলে বলে কৌশলে তোমাদের জিতিয়ে দিয়েছি। গোটা কুরুক্ষেত্র যুদ্ধটাই ছিল শুধু কৌশল, কৌশল আর কৌশল। তবে তোমাদের পাঁচজনকে এই কাজটা করতেই হবে, পরীক্ষা দিতে হবে। কেন জানো? ওই আগেই বললাম কলিকালের মানুষকে শিক্ষা দিতে হবে। তোমরা পাঁচজন পাঁচ দিকে চলে যাও, পাঁচটা রাস্তায়। এই কথা শুনে যুধিষ্ঠির বললেন, প্রভু আমরা যে জন্মের থেকে একসঙ্গে থাকি, আমাদের শরীর আলাদা, আত্মা তো একটাই, আমরা যে আলাদা থাকতে পারি না, কিন্তু থাকতে হবে, কলিকালের মানুষকে শিক্ষা দিতে হবে। তো পাঁচজন পাঁচ দিকে চলে যাও, যাও যাও। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, কতক্ষণ যাব প্রভু? চলে যাও। চলে যেতে যেতে যদি এমন কোনো ঘটনা দেখো, চলে যেতে যেতে যদি এমন কোনো ঘটনা দেখো আগে কোনোদিন দেখোনি, তবে ফিরে আসবে, নচেত আসবে না। ভালো কথা। সর্বপ্রথম রাস্তায় চলেছে যুধিষ্ঠির। যুধিষ্ঠির কিছু দূর গিয়ে দেখে একটা হাতির দুটো মুখ। কেউ দেখেছেন একটা হাতির দুটো মুখ? দেখেননি, আমিও দেখিনি। যুধিষ্ঠির এর আগে দেখেনি, প্রথম দেখছে। একটা হাতির দুটো মুখ দেখে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ফিরে চলে আসছে। তাহলে যুধিষ্ঠির ফিরে আসছে। দু নম্বর রাস্তায় গেছে ভীম। ভীম কিছু দূর গিয়ে দুরকম দৃশ্য দেখে। কিরকম? রাস্তার দুধারে দুরকম দৃশ্য। কেমন? রাস্তার বাম দিকে একটা কলসি, ডান দিকে সাতটা কলসি। কাছে গিয়ে ভাবছে একদিকে একটা, একদিকে সাতটা কেন? চারটে চারটে আটটা তো রাখতে পারতো, একদিনে একটা একদিকে সাতটা কেন? কাছে গিয়ে দেখছে কারণ আছে রাখার। কারণটা হচ্ছে ওই একটা কলসি জলে ভর্তি আছে আর সাতটা ফাঁকা। একদিকে ভর্তি রেখেছে, একদিকে ফাঁকা রেখেছে। তো মনে মনে ভাবছে আমরা সবই তো ভাগ করে খাই, তা একটা ভর্তি সাতটা ফাঁকা কেন, সবগুলো নিয়ে একটু একটু করে দিয়ে দিই। তো একই মাপের আটটা কলসি, বুঝলেন তো, সাতটা কলসি দিয়ে যখন একটু একটু করে জল দেওয়া, দেখছে সাতটা কলসি জলে ভর্তি হয়ে গেছে, চমকে উঠেছে। একই মাপের কলসি, একটা কলসির জলে সাতটা কলসি ভর্তি হয়ে গেল, ভয় পেয়ে গেল। যেমন ছিল সেরকম করে দিই। আবার সাতটা কলসির জল যখন একটাই দেয়, ভর্তি হওয়া তো দূরের কথা, অর্ধেক পর্যন্ত হচ্ছে না। চমকে উঠেছে ভীম, ভয়ে ফিরে চলে আসছে। তিন নম্বর যে রাস্তা, এই রাস্তায় গেছে অর্জুন। অর্জুন কিছু দূর গিয়ে দেখে রাস্তার ধারে একটা ফলের গাছ। ধরুন আপনাদের এটা রাস্তা, এখানে একটা আপেল গাছ আছে, প্রতি সেকেন্ডে একটা করে আপেল পড়ছে। আচ্ছা বলুন তো, এই রাস্তার ধারে আপেল গাছ আছে, প্রতি সেকেন্ডে আপেল পড়ছে, তো রাস্তায় যে পেরিয়ে যাবে কি করবে বলুন? হ্যাঁ, একটা খাবেই। তো অর্জুন মনে মনে ভাবছে একটা খেয়ে নি, তারপর দেখা যাবে। অর্জুন রাস্তার ধারে দাঁড়িয়ে সোজা গাছটার কাছে গেছে আপেল খাবে বলে। আর যাই না কাছে যাওয়া, দেখছে ওই ফল গাছের যিনি মালিক, তিনি ফল গাছের চারিদিকে একটা বেড়া দিয়ে দিয়েছেন যাতে কেউ ভেতরে যেতে না পারে।
কিন্তু অর্জুন লক্ষ্য করছে ফল পড়ছে প্রতি সেকেন্ডে, আর যত ফল পড়ছে বেড়াটাতেই ফলগুলো টেনে টেনে খেয়ে নিচ্ছে। ফল পড়ছে, বেড়া দিয়েছে যাতে কেউ ফল খেতে না পারে, বেড়াটাতেই ফলগুলো খেয়ে নিচ্ছে। চমকে উঠেছে অর্জুন, ফিরে চলে আসছে। 4 নম্বর রাস্তায় গেছে নকুল। নকুল কিছু দূর গিয়ে দেখে, শুনতে পেল। কি শুনতে পেল? কৃষ্ণ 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 কৃষ্ণ। বাহ, সদা সর্বদা যে কৃষ্ণ কৃষ্ণ বলে সে তো পরম ভক্ত। একবার ভক্তের দর্শন করে আসে, কাছে গেছে, আর কাছে গিয়ে দেখে কোনো মানুষ নয়, একটা পাখি গাছের ডালে বসে বসে কৃষ্ণ কৃষ্ণ বলছে। বাহ, এও তো তাহলে বড় ভক্ত, একবার প্রণাম করি। যাই না প্রণাম করতে যাবে, দেখছে পাখিটা মুখে কৃষ্ণ নাম বলছে, কিন্তু পাখিটার যে দুটো ডানা রয়েছে, একটা ডানায় মদ খাচ্ছে, একটা ডানায় মাংস খাচ্ছে। চমকে উঠেছে, এ কি কাণ্ড, মুখে কৃষ্ণ নাম বলছে আর দুটো পাখনা একটা মদ খাচ্ছে মাংস খাচ্ছে, এটা কেন? ভয়ে ফিরে চলে আসছে। 5 নম্বর রাস্তায় গেছে সহদেব। সহদেব কিছু দূর গিয়ে দেখে উপর থেকে একটা পাহাড় পড়ছে। এত বড় পাহাড় একটা গ্রামে করলে পড়লে গোটা গ্রামটা ধ্বংস হয়ে যাবে। কিন্তু মনে মনে ভাবছে, এই পাহাড়টা যদি আমার মাথাতেও পড়ে তাহলে তো বিপদ, একটা গ্রাম ধ্বংস হয়ে যাবে, তো আমার মাথাতেও পড়তে পারে। তা কি করা যায় মনে চিন্তা করছে। আচ্ছা বলুন দেখি মায়েরা, আপনারা বসে বসে গান শুনছেন, দিনের বেলা মাথায় প্যান্ডেলটা নেই, হঠাৎ দেখলেন উপর থেকে একটা পাহাড় পড়ছে, কি করবেন বলুন? ছুটে পালিয়ে যাবেন। আর আমি কি দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ বলুন বলুন না, পরের ছেলে পরমানন্দ, যত মরে তত আনন্দ। আপনাদের পিছন পিছন আমিও দৌড়াবো। যথারীতি সহদেব ওই পাহাড়টা পড়ছে দেখে ছুটে পালিয়েছে। এখন ছুটে যাচ্ছে কিন্তু কোনো শব্দ পাচ্ছে না, পাহাড়টা পড়লে তো শব্দ উঠবে, শব্দ পাচ্ছে না। ভাবছে দেখি পিছন দিকে তাকিয়ে, যাই না পিছন দিকে তাকিয়েছে, পিছন দিকে তাকিয়ে দেখছে পাহাড়টা মাটিতে পড়ার আগে একটা তিলের উপর আটকে গেছে। তিল জানেন তো, এতটুকু তিল, এতটুকু তিলে এত বড় পাহাড়টা আটকে গেছে। চমকে উঠেছে সহদেব, এইটুকু তিলে এত বড় পাহাড় আটকে গেল। ছুটতে ছুটতে আসছে, পাঁচ দিক থেকে পাঁচজন আসছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দাঁড়াও, ছটফট করো না, একে একে এসো, আর একে একে বলো কি হয়েছে, কি দেখেছো, আমি তোমাদের বলবো কেন দেখেছো। যুধিষ্ঠির তুমি বলো। প্রভু আমি দেখলাম একটা হাতির দুটো মুখ, ঠিক দেখেছো, আগামী কলিকালের প্রভাব। আগামী কলিকালে প্রত্যেকটা মানুষের দুটো করে মুখ হবে। আগামী কলিকালে প্রত্যেকটা মানুষের দুটো করে মুখ হবে না? হ্যাঁ হবে। তাই তো কলিকাল, দুটো মুখ কোথায়? সবার তো একটা।
দুটো মুখ কোথায়? সবার তো একটা। এইখানে ভাবছেন একটা, বাড়ি গিয়ে চোখ বন্ধ করে ভাববেন, চিন্তা করে দেখবেন সবার মুখ দুটো। কিরকম না সবাই দুরকম কথা বলে। আর না আপনার সামনে একরকম বলবে, আড়ালে একরকম বলবে। সামনে বলবে তোমার মতো মানুষ হয় না, আড়ালে গিয়ে গালাগালি দেবে। প্রত্যেকটা মানুষের দুটো করে মুখ। ভীম, তুমি কি দেখলে? আমি দেখলাম একটা কলসির জলে 7টা কলসি ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু 7টা কলসির জলে একটা কলসি ভর্তি হচ্ছে না। এটাও আগামী কলিকালের প্রভাব। আগামী কলিকালে একটা মায়ের অনেক সন্তান হবে, আর ওই একটা মা অনেক সন্তানকে খাইয়ে পড়িয়ে মানুষ করে বড় করবে, আর ওই 7টা সন্তান বড় হয়ে একটা মাকে দেখবে না।
রাধে রাধে।
কলিকালের প্রভাব। কিছুদিন আগে পেপারে পড়লাম, আপনাদের সম্ভবত বোলপুরে এই ঘটনাটা হবে। স্বামী হাই স্কুলের টিচার, তার স্ত্রী হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার। ঘরে তার বৃদ্ধা মা আছে, মানে বউয়ের শাশুড়ি, স্বামীর মা। তারা সাউথ ইন্ডিয়া ঘুরতে গেছে, দক্ষিণ ভারত, 22 দিনের জন্য। বাড়িতে শুধু 4 কেজি চিড়ে আর 500 গুড় এনে দিয়ে গেছে। মায়ের বয়স হচ্ছে 72 বছর। বাথরুমে ঢুকতে ঢুকতে পড়ে পা ভেঙে গেছে, দেখার কেউ নেই, রান্না করারও কেউ নেই, চিড়ে মুড়ি খেয়ে থাকে। লোকাল যিনি নেতা ছিলেন তিনি হসপিটালে ভর্তি করেছেন, ঠিক করে এসে বাড়িতে রেখেছেন, দেখাশোনা করার জন্য একজনকে রেখে দিয়েছেন, পেপারে দিয়েছিল। তাহলে চিন্তা করেছেন অবস্থা? আগামী কলিকালের প্রভাব, কিছু করার নেই, এটাই চলছে বাজারে, কলিকাল এটা। অর্জুন, তুমি কি দেখলে? আমি দেখলাম একটা ফলের গাছ, প্রতি সেকেন্ডে ফল পড়ছে। তা ভাবলাম একটা ফল খাবো, কাছে গেলাম, কাছে গিয়ে দেখলাম ফলের মালিক ফল গাছের চারিদিকে বেড়া দিয়ে দিয়েছে, যত ফল পড়ছে বেড়াটাতেই ফলগুলো খেয়ে নিচ্ছে। এটাও আগামী কলিকালের প্রভাব। কেমন? আগামী কলিকালে যে রক্ষক সেই ভক্ষক। আগামী কলিকালে যে রক্ষক সেই ভক্ষক। বাহ! নকুল, তুমি কি দেখলে? আমি দেখলাম গাছের ডালে একটা পাখি বসে আছে। পাখিটা অনর্গল মুখে কৃষ্ণ নাম বলছে, কিন্তু কাছে গিয়ে দেখলাম পাখিটা মুখে কৃষ্ণ নাম বলছে, কিন্তু পাখিটার যে দুটো ডানা রয়েছে, একটা ডানায় মদ খাচ্ছে, একটা ডানায় মাংস খাচ্ছে। এটাও আগামী কলিকালের প্রভাব। কেমন? আগামী কলিকালে মুখে কৃষ্ণ নাম বলবে, কৃষ্ণ নাম শুনবে, কৃষ্ণ নাম করাবে, কিন্তু মদ মাংস ছাড়া তার চলবে না। কলিকালের প্রভাব। এখন আবার 28 টাকার প্যাকেট পাওয়া যায়, বুঝলেন? 28 টাকার প্যাকেট।
28 টাকা গেলেই এক প্যাকেট। কিন্তু বিহারে মদ নিষিদ্ধ আছে। যে সরকারি আসুক রাজ্যে দেশে, এই মদটা নিষিদ্ধ করা খুব জরুরি। কি বলেন? এটা নিষিদ্ধ করা খুব জরুরি। বিহারে নিষিদ্ধ আছে। তো যাই হোক, কলিকালের প্রভাব। সহদেব তুমি কি দেখলে? আমি দেখলাম পাহাড়, আকাশ থেকে একটা পাহাড় পড়ছে, এত বড় পাহাড়, একটা গ্রামে পড়লে গোটা গ্রামটা ধ্বংস হয়ে যাবে। কিন্তু কাছে গিয়ে কি দেখলাম যেন, পাহাড়টা মাটিতে পড়ার আগে একটা তিলের উপর আটকে গেল। এইটুকু তিল, এত বড় পাহাড়টা আটকে গেল। সে কি? হ্যাঁ, বলছে ওটাই ধর্ম। তোমার মনে হলো এইটুকু, ওইটাই ধর্ম। আর ওই ধর্মটাকেই যদি কেউ আগলে ধরে রাখতে পারে, যত বড়ই বিপদ আসুক না কেন আপনাকে স্পর্শ করতে পারবে না। নিতাই গৌর হরিবল
হরিবল হরিবল।
ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে, আপনাকে নাড়িতে হবে না, ও অটোমেটিক নড়বে। আপনি অনেক কয়লা আছে, সেখানে একটা ডায়মন্ড রেখে দেন, ও চকচক করবে। ও ঠিক চকচক করবে, যার যা কাজ সে তাই করবে। তাই কলিকালের জীবের যদি মানুষ এমন উল্টাপাল্টা কাজ করে, মুক্তির উপায় নাম। নাম ছাড়া জীবের মুক্তির কোনো উপায় নাই, কোনো উপায় নাই। নাম করতেই হবে, নাম ছাড়া কোনো উপায় নাই। কলিকালের জীবের মুক্তির উপায় একমাত্র এই নাম। তাহলে সবাই হাত তুলুন, সবাই বলো রাধে রাধে, জোরে রাধে রাধে।